আপনারা জানেন ইতিমধ্যে হ্যামস্টার কম্বাট আমাদেরকে খেয়ে দিল। এই ভিডিওতে আমি হ্যামস্টারকে খেয়ে দিব এবং এই ভিডিও দেখে আপনারাও এই হ্যামস্টারকে খেয়ে দিবেন। কিভাবে? প্রথমে টেলিগ্রাম চ্যানেল দিয়ে শুরু করি। এটা হচ্ছে তাদের টেলিগ্রাম চ্যানেল। এই দেখেন টেলিগ্রাম চ্যানেলে গিয়ে হালকা করে চ্যানেলটাতে একটু লিভ নিয়ে নিলাম।
ਜੇ ਕੋਈ ਸ਼ੱਕ ਨਹੀਂ ਆ ਚੈੱਕ ਨਹੀਂ ਬੀਬਾ ਜੱਟ।
পরবর্তীতে আপনারা চাইলে এটার পাশাপাশি যে কাজটুকু করতে পারেন, একটা রিপোর্টও মেরে দিতে পারেন। এবং এই দিকে লক্ষ্য করে দেখেন এইখানে আছে হ্যামস্টার কম্বাট ফেসবুক পেজ, এটা তো আমি অ্যাড ছিলাম। তো এই যে আমি লাইকের মধ্যে গিয়া আমি সুন্দর করে তাদের আনফলো করে দিলাম,
রাসেল ভাইপা।
ফলো করে দিলাম ফেসবুক থেকেও। এখন চলে যাব হচ্ছে ইউটিউবে। ইউটিউবে যাওয়ার ক্ষেত্রে লক্ষ্য করুন সাবস্ক্রাইব করা ছিল, একাধিক চ্যানেল ছিল, একটা একটা চ্যানেল খুঁজে বাহির করবো, পই পই করে খুঁজে বাহির করে তাদেরকে আমি আনসাবস্ক্রাইব করে দেবো।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এই লক্ষ্য করে দেখেন আনসাবস্ক্রাইব করে দিলাম। ওরা বুঝবে যে মানুষকে পরিশ্রম করিয়ে তার যোগ্য পারিশ্রমিক না দেওয়ার ফল। ওরা 37 মিলিয়ন আছে না, একদিনের মধ্যে এদেরকে 20 মিলিয়নের নিচে নামাই আনতে দেখতে চাই। আমার প্রিয় ভালো
মুরব্বি মুরব্বি।
আরেকটা আছে মেবি চ্যানেল, প্রত্যেকটা চ্যানেল খুঁজে খুঁজে বাহির করবো, দাঁড়ান। আরেকটা আছে maybe Hamster Kombat maybe English, right, ENGLISH English. চাইলে আপনারা করতে পারেন। এই দেখেন হ্যামস্টার কম্বাট ইংলিশ, ইংলিশটা অলরেডি আমরা আনসাবস্ক্রাইব করে দিয়েছিলাম আমি, এটা সাবস্ক্রাইব করা ছিল না। আশা করছি এই হ্যামস্টারকে যেভাবে আমরা তুলেছিলাম আপনারা এইভাবে নামিয়ে দিবেন। এই হ্যামস্টার নিয়ে আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় ভিউয়ার্সরা প্রচুর পরিমাণে পরিশ্রম করছে, আর তাদের সাথে স্ক্যাম করছে এই হ্যামস্টারের, এর থেকে বাজে নাজেহাল অবস্থা করব। আপনারা জাস্ট খালি পাশে থাকবেন এবং আপনারা এই কাজটুকু করবেন যেন পরবর্তীতে কোনো এয়ারড্রপ আমাদের সাথে এরকম প্রতারণা করতে ভয় পায়।